আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যারা নতুন ভোটার হিসাবে ভোটার লিস্টে নাম নথিভুক্ত করার জন্য ফর্ম ছয় ভরেছিলেন, সেটা অনলাইনে অথবা অফলাইনে বিএলও মারফত, তাদের বর্তমানে হিয়ারিং এর জন্য নোটিশ আসবে এবং তারা হিয়ারিং এর জন্য কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন সেই বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো সবার প্রথমে বলে রাখি, আপনারা যখন হিয়ারিং এ যাবেন আপনাদের অরিজিনাল যে কপিগুলি ডকুমেন্টস সেগুলি আলাদা রাখবেন এবং জেরক্স কপিগুলি আলাদাভাবে নিয়ে যাবেন এবং প্রত্যেকটি জেরক্স কপিতে সেলফ অ্যাটেস্টেড অথবা টিপসই করে নিয়ে যাবেন। এবার আলোচনা করব আপনারা হিয়ারিং এ কি কি ডকুমেন্টস নিয়ে যাবেন, চলুন সেগুলি জেনে নেওয়া যাক। সবার প্রথমে বলবো যে আপনারা যে ডকুমেন্টসটা নেবেন সেটা হচ্ছে আপনার বাবা বা মায়ের ভোটার কার্ডের জেরক্স কপি, সেটি আপনাকে লিঙ্কেজ প্রমাণের জন্য নিতে হবে। দ্বিতীয় যেটা নেবেন সেটা হচ্ছে আপনার বয়সের প্রমাণপত্র হিসাবে যে কোনো একটি নথি, সেটা আপনার জন্ম সার্টিফিকেট হতে পারে বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হতে পারে বা মাধ্যমিকের সার্টিফিকেট হতে পারে বা পাসপোর্ট হতে পারে ইত্যাদি যে কোনো একটি ডকুমেন্টস আপনি নিয়ে যাবেন যেটি আপনার বয়সের প্রমাণপত্র হিসাবে। এরপর যেটি লাগবে সেটা হচ্ছে আপনি যে ওই পার্টের অর্ডিনারি রেসিডেন্ট তার জন্য একটি ডকুমেন্টস লাগবে, সেটা আপনার আধার কার্ড হতে পারে বা রেশন কার্ড হতে পারে বা আপনার গ্যাসের বিল হতে পারে বা ইলেকট্রিকের বিল হতে পারে, যে কোনো কিছু হতে পারে। যদি এই সবের মধ্যেও কোনো ডকুমেন্টস না থাকে সেই ক্ষেত্রে ওই পার্টে যিনি বিএলও সাহেব আছেন তিনি যদি একটা রিমার্কস একটা কমেন্ট লিখে দেন যে আপনি ওই পার্টের অর্ডিনারি রেসিডেন্ট, সেই ক্ষেত্রেও কিন্তু সেটি রেসিডেন্সিয়াল ডকুমেন্টস হিসাবে গ্রহণযোগ্য হবে। তাহলে নতুন ভোটারদের হিয়ারিং এর জন্য এই তিন রকমের নথি বা ডকুমেন্টস খুবই গুরুত্বপূর্ণ। সেকেন্ড চলে আসি, বিবাহিত মহিলা যারা আছেন, ধরুন এখনো পর্যন্ত ভোটার কার্ডে তারা নাম তোলেননি, কোনোদিনই হয়তো নাম তোলেননি, প্রথমবার নাম তুলবেন, তাহলে তারা কিভাবে নাম তুলবেন, কি ডকুমেন্টস দিয়ে নাম তুলতে পারেন সেটা নিয়ে একটু আলোচনা করি। তাদের ক্ষেত্রে আমি এতক্ষণ পর্যন্ত যা বললাম সেম, শুধু এক্সট্রা যেটা হচ্ছে যেহেতু আপনি স্বামীর বাড়িতে নাম তুলছেন নিশ্চয়ই স্বামীর টাইটেলে নাম তুলবেন বা স্বামীর অ্যাড্রেসে নাম তুলবেন, তার জন্য আপনাদের চেষ্টা করবেন বিবাহের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে সেটি দেওয়া বা কাবিলনামা যদি থাকে সেটি দেওয়া, বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক বিবাহিত মহিলার ক্ষেত্রে তার বাচ্চা আছে, সেক্ষেত্রে বাচ্চা বার্থ সার্টিফিকেট আপনারা দিতে পারেন, কারণ বাচ্চা বার্থ সার্টিফিকেটে কিন্তু আপনাদের নামটি থাকবে এবং আপনার স্বামীর নামও থাকবে, অথবা যে কোনো ডকুমেন্টস যেখানে আপনার স্বামীর নাম আছে এরকম কোনো সরকারি ডকুমেন্ট কিন্তু আপনারা সাবমিট করতে পারেন। লাস্ট বিষয়টি আমি বলে রাখি যে অনেকের ক্ষেত্রে দেখা যাবে নতুন ভোটার হিসেবে নাম নথিভুক্ত করতে চাইছেন কিন্তু তাদের বয়স একুশ বছর পেরিয়ে গেছে, সেক্ষেত্রে তাদের অ্যানেক্সার থ্রি বা সেলফ ডিক্লারেশন ফর্ম কিন্তু ওই যে ডকুমেন্টসগুলো দিলেন সেই ডকুমেন্টসগুলির সঙ্গে আপনাকে এক্সট্রা ভাবে এটাকে সাবমিট করতে হবে। আমি যেটা আপনাদের সঙ্গে আলোচনা করলাম এটা হচ্ছে form six related common format এবং কমন ডকুমেন্ট, যেটা আমাদের নর্মাল এসআইআর পিরিয়ডে এই ডকুমেন্টগুলি জমা নেওয়া হয়, কিন্তু বর্তমানে এসআইআর পিরিয়ডের জন্য নতুন করে একটা অ্যানেক্সার ফোর বা ডিক্লারেশন ফর্ম কিন্তু আপনাদের সাবমিট করতে হয়েছিল। সেই ক্ষেত্রে আপনারা জানেন যে আপনাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার বাবা অথবা মা অথবা ঠাকুরদা বা ঠাকুমা বা দাদু বা দিদা কোনো একজন ব্যক্তিকে দিয়ে আপনাদেরকে লিঙ্ক করতে হয়েছিল। যদি আপনারা লিঙ্ক করেছিলেন তাহলে কি ডকুমেন্টস জমা দেবেন এবং যারা লিঙ্ক করতে পারেননি তারা কি ডকুমেন্টস জমা দেবেন, এই নিয়ে আরেকটি ভিডিও আমি আমার প্রোফাইলে পরে আপলোড করব। তো সেই ভিডিওটি আপনারা দেখে নিলে আপনাদের পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে।